এটা যে আগের দিনে ব্যবহৃত বিভিন্ন ধরনের পিস্তল, এই যে বর্ষা, ঢাল, ওইখানে আছে বিভিন্ন ধরনের ছুরি, এই যে তলোয়ার, বন্দুক, সিভিল গান, এটার নাম ছিল সিভিল গান, তলোয়ার, এই যে বিভিন্ন ধরনের তলোয়ার। এখন আছি বাংলাদেশ বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে। এই যে ঢাল, রাইফেল, আর এটা হলো এনফিল্ড রাইফেল, ওই যে এনফিল্ড রাইফেল ওইটা ওই পাশেরটা, আর এই পাশেরটা হলো দোনালা বন্দুক, ওটা হলো এনফিল্ড রাইফেল, সেই বিখ্যাত এনফিল্ড রাইফেল, যেই এনফিল্ড রাইফেল ব্যবহার করবে না বলে সিপাহীরা বিদ্রোহ করেছিল আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ হয়েছিল। বিভিন্ন ধরনের নৌযান, যেমন এটা হলো সাম্পান, ওগুলা রেপ্লিকা আর কি। এটা হলো ময়ূরপঙ্খী নৌকা, যেটা আমরা বিভিন্ন গানে শুনি, ময়ূরপঙ্খী নাও, এটা হলো ময়ূরপঙ্খী নৌকা। এটা এক ধরনের সাম্পান। এই যে এটার নাম হলো পদি, পদি এটার নাম, এটা হলো খুলনার। আর হলো চাঁদ নৌকা, এটাও মানে বিশেষ করে সমুদ্র অঞ্চলে এগুলো দেখা যায়। এই যে ঘাসি, আমাদের চাঁদপুরের এই যে বিখ্যাত ঘাসি নৌকা, এগুলো অনেক বড় নৌকা হয়, মালামাল বহন করা হতো বিশেষ করে ডাকাতিয়া নদীতে, চাঁদপুরের ঘাসি। এটা হলো মালার নৌকা, পাবনা। এটা হলো এই বড় বড় জাহাজ, পাল তোলা জাহাজ, যেগুলো বিশেষ করে সমুদ্রে চলাচল করতো, যেগুলো সমুদ্রের যুদ্ধ জাহাজ। এটা হলো মোগলদের মোগল যুদ্ধ জাহাজ, এটা এই পাশে। এটা হলো অটোম্যান যুদ্ধ জাহাজ, যেটা আমরা ওসমানীয় সাম্রাজ্য বা সেলজুক সাম্রাজ্যে যেটা থেকে এই যুদ্ধ জাহাজ ব্যবহৃত হতো। এই যে এটাকে বলা হয় টাইপরাইটার মেশিন, নৌ কমান্ডোদের ব্যবহৃত যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল। Operation jackpot.
এই যে নৌ বাহিনীর ডুবুরিদের ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম, এটা হলো স্ট্যান্ড গান, হলো সাবমেরিন।
ওই যে আসছে।
আমরা এখন আছি প্রশান্ত মহাসাগরে। আচ্ছা, প্রশান্ত না বঙ্গোপসাগর? বঙ্গোপসাগরে, বে অফ বেঙ্গল।
চাচু খেয়াল করছেন, এটা ট্রান্সপারেন্ট টিভি।
হ্যাঁ, এই কাশা কেন ওখানে যেও না, এখানে চলে আসো। হুম, কি কখন? হুম হুম
বাবা ছিল টাইটানিকের মধ্যেও আছে।
খাও মা, পানি খাও।
থাকার না খেলে আর
এদিকে আসো, এদিকে আসো, এসে
এই তো এখানে আছে, দড়ির ভিতর বাহিরে। আয়সা কই, আয়সা কই?
কাশামের কাছে।
বড় দেখো এটা।
হুম, এটা হলো বাংলাদেশ নৌবাহিনী ব্যবহৃত বিভিন্ন ধরনের সরঞ্জাম। ধরো না মা, ধরো না, ধরো না মা, ওইটা ধরো না, ওইটা ধরো না। বিশাল প্রোপেলার হুইল জাহাজের।
Missile, missile three zero zero N missile. আর এটা হলো three inch rocket, rocket launcher যেটা বলা হয়।
যায় মনে করো পার্কে ঘুরতে গেছি, তখন কি হয়, এইরকম পড়ে যায়, ব্যথা ব্যথা পাওয়া যায় অনেক রকম, এরকম একটা হয়।
এই দেখো কেমন পিস্তল
এগুলি ওষুধ, ওগুলি ওষুধ দিলে ঠিক হয়ে যাবে।
দেখছো?
ভাইয়া, ওখানে তুমি একটা মজা জিনিস ছিল, তুমি দেখো।
এটা হলো ওই যে কাদানা গ্যাস যেটা, সেই কাদানা গ্যাসের রাইফেল। এই এটা হলো সাবমেশিন গান, বিভিন্ন ধরনের পিস্তল, পিস্তল ম্যাগাজিন। প্রাচীনকালে ব্যবহৃত যে যে প্রোটেক্টর গান, এটা এক ধরনের পিস্তল।
কি বলে এটা?
হুম, বিভিন্ন ধরনের পিস্তল,
আর হ্যাঁ, এটা অ্যাকচুয়াল জিনিসটা হচ্ছে আর
বিভিন্ন ধরনের মোটর শেল।
জায়গাটা আসলে অনেক।
হ্যান্ড গ্রেনেড, এটা এক ধরনের হ্যান্ড গ্রেনেড। এটা হলো মাইন। বিভিন্ন ধরনের রাইফেল, ওই যে three fifty one bore rifle, four zero five bore rifle. ওই যেটা হলো ওই যে রাইফেলের সামনে যে বেয়নেট থাকে সেই।
পাকিস্তান আর এন্টি একেবারে জঘন্য একটা পতাকা, জঘন্য।
হ্যালো, হ্যাঁ কাইফা আমাদের সাথে, হ্যাঁ হ্যাঁ আমাকে।
আমার মাম্মি মাইন্ড করে।